দেখুন, লোকটি কিন্তু খালের মাছ দিয়ে তার নৌকাটিকে নিয়ে যাচ্ছে। ভাগ্যে থাকলে মাছ, আপনি যে কোনো জিনিসে যদি আপনার ভাগ্যে থাকে সেটা কিন্তু আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। তার বোটের মধ্যে মাছ কিভাবে লোড হয়ে যাচ্ছে এবং কিভাবে লাফিয়ে লাফিয়ে তার বোটের ভিতরে মাছ উঠতেছে। এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের কিনারের মধ্যে কিছু লোক ঘুরতে গিয়েছে। ঘুরতে যাওয়ার কারণে মাছগুলোর একটু মনে হয় উল্লাস বেশি হয়েছে, যার কারণে তারা কিন্তু লাফালাফি করতেছে। তো ভিডিওটা দেখতে খুবই ভালো লাগতেছে, আপনারা আমার সাথেই থাকুন। আপনাদেরকে আরও নতুন কিছু মাছ ধরার সিস্টেম এবং টেকনিক, এবং এইখানে দেখতে পারবেন যে কি সুন্দরভাবে মাছ ধরা হচ্ছে। তো বন্ধুরা, মাছগুলো দেখেন। আর একটা ভাই আছে, দেখুন আরেক ভাই মাছ ধরার জন্য নদীর কিনারায় কিছু মাছ এসেছিল। তো ভাইটি জাল দিয়ে মাছগুলোকে কিভাবে ধরলো আর কতগুলো মাছ তুলে নিয়ে এসেছে, আপনারা দেখেই এটা অবাক হয়ে যাবেন যে এতগুলো মাছ কিভাবে একবারে ধরা সম্ভব। এটা শুধু চায়নাদের মাধ্যমে এটা পসিবল হয়। একটা ব্রিজের নিচে দেখুন কতগুলো মাছ জমা হয়ে আছে। হয়তো এখানে কেউ মাছ ধরে না এবং মাছদের কেউ শিকার করে না, যার কারণে এখানে কিন্তু অনেক পরিমাণে মাছ জমা হয়েছে। তো ভিডিওটা দেখতে খুবই ভালো লাগতেছে, আমারও খুবই ভালো লাগতেছে। পাশাপাশি আরেকটা ভিডিও দেখুন, পুকুরের মধ্যে কিভাবে মাছ ধরে, মাছ ধরার সিস্টেম এটা শিখে রাখুন, আপনারও কাজে দেবে। আমরা কিন্তু বড়শি দিয়ে অনেক ধরনের মেডিসিন দিয়ে তারপরে আমরা মাছ ধরি, আর তারা কিন্তু জাস্ট একটা সাধারণ সিস্টেমেই কিন্তু মাছটা ধরছে। পাশাপাশি আরেকটা ব্রিজের নিচে দেখতে পারবেন যে এখানে পানির স্রোতে মাছ অটোমেটিকলি এদিকে চলে আসতেছে আর লোকজন কিভাবে মাছ ধরতেছে। এবং পাহাড়ের ভিতরে কিছু ঝর্ণা বয়ে যায়, আর ঝর্ণার ভিতরে কিছু মাছ থাকে। তো ঝর্ণার ভিতরে এভাবেই মাছ ধরা যায়, ঝর্ণাতে কোনো কষ্ট করা লাগে না। এখানে পাহাড়ে পানি ছুঁয়ে ছুঁয়ে নামে, তখনই এভাবে মাছগুলোকে ধরা যায় এবং শিকার করা যায়। তো এক চাকমা দেখুন এভাবে মাছগুলোকে শিকার করতেছেন। এটাই হচ্ছে সিস্টেম। আপনিও চাইলে কিন্তু এভাবে পাহাড়ের মধ্যে মাছ ধরতে পারেন। আর পাহাড়ে যারা বসবাস করে তারা খুবই স্ট্রং এবং শক্তিশালী। পাশাপাশি সমুদ্রের স্রোতের মধ্যে দেখুন, ওরে বাবারে বাবা, এটা কত বড় মাছ! দেখেন মাছের উপর মাছ লাফাচ্ছে, কিভাবে লাফাচ্ছে। এই আরেকটা ভাই দেখা যাচ্ছে গাছের ফাঁকের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে, কারণ এখানে উনি কি পাচ্ছে ওখানে উনি, ওরে বাবা এত বড় একটা মাছ ধরতে পারছে, এটা তো অবাক করা একটা বিষয়। তো এই বিষয়টা দেখে খুবই ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন। পাশাপাশি আরেকটা আমরা সমুদ্রের কিনারে চলে এসেছি। দেখেন এখানে কিভাবে ঢিল ছুঁড়ে মাছ শিকার করা হয়। আপনি কি কখনো এভাবে ঢিল ছুঁড়ে মাছ শিকার করতে পারছেন? যদি ঢিল ছুঁড়ে মাছ শিকার করতে পারেন অবশ্যই সেটা জানাবেন যে আপনার এক্সপেরিয়েন্স কি, আপনি কিভাবে এখানে মাছ শিকার করেছেন, এটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। তো আপনার এক্সপেরিয়েন্সটা আমি জানতে চাই যদি আপনি এভাবে মাছ শিকার করে থাকেন। তো আরেক ভাই দেখেন মাছটাকে ঢিল মারার পরে মাছটা কিন্তু ক্লান্ত হয়ে পড়ে, মাছটা আর হাঁটতে পারে না, তাকে ধর। ও ভাই, এটা কি সমুদ্রের মধ্যে দেখেন একটা মানুষের সমান একটা মাছ। এই রকম মাছ আপনি যদি আমার আগে কখনো দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এই মাছটা কত বড় হতে পারে। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন বন্যার পানিতে মাছ কিভাবে ভেসে আসতেছে, এটাই হচ্ছে সিস্টেম। আরেক চাচা দেখেন তার সমান দুটো মাছ নিয়ে চলে আসছে, এটাই হচ্ছে কপাল, কপালে থাকলে সবই পাওয়া।